তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Good morning. তো সকালবেলা উঠে আমার কাজটা সব সারা হয়ে গেছে মোটামুটি। ছেলেকে ওর বাবা নিয়ে বাড়ি গেছে। কানের ব্যথাটা এখনো সারেনি। বিস্কুটটা হলে ভালো না। মুড়ি দিয়েছি, মুড়ি খাচ্ছে, বিস্কুটটা দেওয়া হয়নি। আসলে বিস্কুটটা এখানে নেই, নিচে আছে। তো বিস্কুটটা হয় কি সুন্দর ধরে খায় না কুটকুট করে, আমার খুব ভালো লাগে দেখতে। প্রত্যেক দিনই দিই। তো আচ্ছা বিস্কুটটা দেওয়া, বিস্কুটটা নিচে আছে বলে আনা হয়নি, শুধু মুড়ি দিয়েছি, মুড়িটা খাচ্ছে। বিস্কুটটা নিয়ে যাই। ছেলেকে ওর বাবা ওই বাড়ি নিয়ে গেছিলো, বাইকটা আনতে গেছিলো, একটু দরকার আছে, তো চলে এসছে। এসছে মানে এবারে একদম কাজ করতে দেবে না, কাজ গুলাবে। চলো বিস্কুটটা দিই, খাচ্ছি। ওই আবার খাচ্ছে, আমাকে দেখে পালাচ্ছে, ভয় পায়। এতদিন ধরে খাচ্ছে তবুও দেখলে ভয়, আসবে না। বিস্কুটটা দিই। পাখিগুলো আসবে, পাখিগুলো এখন আসবে, বিস্কুটটা রেখে দিই। তো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সকলে ভালো থেকো, টাটা। আমি এখন আবার কাচতে যাবো পুকুরে, দেরি হয়ে যাবে, তো তোমরা সবাই ভালো থেকো, টাটা।